আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, আজকে একটা বিষয়, একটা ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করব। সেই ভিডিওটা হচ্ছে, একটা বক্তা দেখলাম ওয়াজ মাহফিলের ভিতরে তিনি শুধু এইটুকু কথা বলেছিল যে ডক্টর ইউনূসকে আমরা এক দুই বছরের জন্য আমরা দেখতে চাই না, আমরা এই জনগণের সেবায় তাকে তার হায়াত যতদিন আছে ততদিন সে বাংলার মানুষের যাতে সে খেদমত করতে পারে, আমরা সেইটাই চাই। এইটা বলার কারণে বিএনপির নেতা খেপে গেছে, রাগে পুরো ফায়ার, হুজুরের বিরুদ্ধে চলে গেল, হুজুরকে ওয়াজ মাহফিল বাধা দিল। চলুন আমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবো, আমার মুখ দিয়ে না শোনার চেয়ে আপনারা ভিডিওটা দেখলেই হয়তো বা বুঝতে পারবেন। চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
আমরা বলবো এক দুই বছর নয়, ডক্টর প্রফেসর ইউনূস স্যারকে তার হায়াত যতদিন আছে ততদিন বাংলাদেশের মানুষের খাদেম হিসেবে কবুল করো।
কি হয়েছে?
কোনো সমস্যা হয়েছে?
কি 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 বলতেছো?
আপনার লোক কত হয়েছে কি? আপনি আলোচনা করেন, কত হয়েছে স্লিপ দেন।
হ্যাঁ, না না না, আমার সাথে কি কথা হয়েছে তোমার? তোমার হ্যাঁ না,
আমার দুয়ে কইছেন আপনার কিচ্ছু, আমার দুয়ে কইছিনি কিচ্ছু, তাই নামিয়ে।
আচ্ছা আমরা ওয়াজ করেন। আয় কামাল এদিকে আসো। আমি নাম তো, তুমি এদিকে আসো না, আমি অসুস্থ, আমি যেতাম না। এই কামাল, আমি অসুস্থ, আমি নামতে কষ্ট হয়, তুমি এদিকে আসো, আমার কাছে কথা বলো। এই কোনো কথা হবে না, কথা থাকলে আমার সাথে বলবা, একটা শব্দ যাতে না হয়। হুজুরে ওয়াজ করবো, এক হাজার কথা বলবে, এক হাজার কথা নিয়ে দুই একটা কথা তোমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, এই জন্য কোনো প্রতিবাদ নাই, একবারে চুপ।
কোরআনে কারিম থেকে হক কথা বলতেই হবে। বিগত আওয়ামী দুঃশাসনে তারা জাহিলিয়াতকে হার মানিয়েছে, এখন আর ছাড় দিয়ে কথা বলবার সুযোগ নয়। কথা বলে না ঠিক কিনা? কারণ জয় বাংলা স্লোগানের দিন শেষ, আগামীতে নারায়ে তাকবীরের বাংলাদেশ। তো কোরআন থেকে বলতেছি, একটু শুনেন না।
আচ্ছা বলো, শোনা যাবো।
আমি কোরআন থেকে বলছি, একটু শোনেন তো।
আরে স্যার, হুজুরের একটা
আমরা আছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
গ্রাম মিলিত একটা গ্রাম, এখানে এই বিষয়টা আমরা না যাই।
আচ্ছা ঠিক আছে, আমি চাইবো না মাহফিলটি নষ্ট হোক, প্লিজ একজন উঠবেন না। আমি একদম কোরআন থেকে কথা বলবো, এক সেকেন্ডও কোরআনের বাহিরে যাব না। তবে কোরআন দিয়ে যদি আমার কোরআন দিয়ে কথা বলতে যদি আমার নিজের বাবার বিপক্ষেও চলে যায়, আমাকে সেই কথাটা আজ বলতেই হবে। আবু লাহাব আবু জেহেল বলে, খাও দাও ফুর্তি করো, এই দুনিয়াটা মস্ত বড়। নাউজুবিল্লাহ কয় না, যেরকম নাউজুবিল্লাহ। এই এসেছি ক্ষমতা দেখাবো, পাওয়ার দেখাবো, জমিনে দম্ভ ভরে চলবো, ফিরবো, খাবো দাবো চলবো, মাটির সাথে একদিন মিশে যাব, আবার হিসাব কিতাব কিসের? অথচ আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখলুকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জাতির লোকেরা অহংকার প্রদর্শন করে তুমি এমন ভাবে চলতে পারবে না, তুমি পারবে না পাহাড়কে তুমি লাথি মেরে ভেঙে চুরমার করে দিতে। আল্লাহ পাক বলেন, ও জাতির লোকেরা অতএব শোনো, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। শোনো জাতির লোকেরা, জমিন যার আইনটাও চলবে তার। কথা বলে না, জমিন কার? তাহলে বাবা আইন চলবে কার? একটু চিল্লিয়ে বলে, জমিন কার? অ্যাঞ্জেলা ট্রুডোর আইন চলবে না, ফ্রান্সের প্রধানমন্ত্রী বেটা ম্যাক্রো সাহেবের আইন চলবে না, অ্যাঞ্জেলা ট্রুডোর আইন চলবে না, চাচিং প্রোর আইন চলবে না, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের আইন চলবে না, জো বাইডেনের আইন চলবে না, ভারতের নরেন্দ্র মোদীজির আইন চলবে না। জমিন যার, আইন চলতে হবে তার। বিপ্লব বিপ্লব, লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। না, আওয়াজ পাওয়া যাচ্ছে না তো, চিল্লা বলা ঠিক কেন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
ঠিক কিনা? আল্লাহ পাকের নবীজি স্পষ্ট ঘোষণা করলেন, কলমা পড়ো, ঈমান আনো, আল্লাহ ছাড়া আর কোনো মালিকই নাই। নবীজি আমার কোরআন থেকে হকের দাওয়াত দিলেন, যখন চতুর্দিক থেকে বাধা শুরু হয়ে গেল তখন আবু লাহাব বলে, তাব্বাল্লা কায়া মুহাম্মদ, বেটা মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। কিন্তু আল্লাহ বলে, হাবিব ও দোস্ত, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। জোরে বলি আল্লাহু আকবার।
তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটা দেখলাম এবং আপনারাও দেখলেন। তো যাই হোক, আপনাদের কি মতামত? আমি এই বিষয়ে কিচ্ছু বলতে চাই না। হ্যাঁ, আমি কিছু বলতে গেলে আসলে এটা আমার একদম সহ্য হয় না। হুম, কথা বলার মাঝখানে যদি কেউ বাধা দেয় কিংবা ইসলামিক কোনো কথা বলতে গেলে কেউ যদি বিরুদ্ধে যায়, আমরা এটা আমার এটা সহ্য হয় না। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আর এইরকম টাইপের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর আমি যাদের বিরুদ্ধে কথা বলি, আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। যারা অন্যায় করে তারা তো আমাকে দেখতে পারবে না, এটাই স্বাভাবিক, তাই না? তো যাই হোক, আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, অবশ্যই চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওগুলো দেখবেন। অবশ্যই খারাপ হয়েছে ভালো হয়েছে অবশ্যই মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।